সবসময় বলে ঘাম নাকি বেমানি করে না এই জন্য আজকে অনেক ঘামতে ঘামতে আমার একাডেমি নিয়ে আপনাদের এখানে এসেছি আশা করছি যে আমরা ইনশাল্লাহ বিজয় হাসি এসে যাবো যদি বিজয় নাও হাসতে পারি সুমন ভাই যদি বিজয় হয় তাহলে আমাদের বিজয় ইনশাল্লাহ কারণ সুমন বিজয় সারা বাংলাদেশের বিজয় আজকে আপনারা জানেন আমার মেয়ে অসুস্থ আমি অ্যাম্বুলেন্সে রেখে ঢাকা পাঠিয়ে তারপর আমি খেলতে আসছি জবান দেওয়ার জন্য সেই জবান প্রবাসকে আমি রক্ষা করতে পেরেছি আশা করছি সামনে আমি সবার সামনে বলতে চাই

আমার দা ভিড়ের জনপদํานวน ভাই আর পাঁচজন বিনोदय আর এক বাতির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা শুভ কামনা বেচার সাইদুল আমার অত্যন্ত আপন মানুষ আমরা একসাথে এমন কোর্দি লড়ি আমরা একসাথে রাজপরিবার আন্দোলন করি বেচার সুবল সে কেমন জনপ্রিয় দেখার জন্য এসেছিল আমি এত ভাগ্যবান যে এত মাফ করি শুধুমাত্রর নয় বাংলাদেশের সম্পদে পরিণত হয়েছে বাংলাদেশের বাংলাদেশেরunited ফুটবলকে